আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নতুন দেশ কবিতাটি। নতুন দেশ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি অনন্য সৃষ্টি। দেখো, এই কবিতাটি আমরা শুরু করব, লাইন বাই লাইন পড়ব, কিন্তু তার আগে যারা শুধুমাত্র মূল ভাবের জন্য ভিডিওতে ক্লিক করেছে তাদেরকে বলবো যে তোমরা এখান থেকে মূল ভাবটুকু লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমরা পড়াই ফিরবো। তুমি যদি পুরো কবিতাটি আমার সাথে দেখতে চাও তাহলে আসো শুরু করি। দেখো, নতুন দেশ কবিতার যে লেখক, যে কবি, সে হলো রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, বা যে তার অনন্য সৃষ্টি অনেক কিছু আমরা আমাদের সাহিত্যে দেখতে পাই। এই যে এই কবিতাটি কিন্তু নেওয়া হয়েছে সহজ পাঠ নামে যে একটা গ্রন্থ আছে, এর প্রথম ভাগে থেকে নেওয়া হয়েছে। এটা তোমাদের পাঠ পরিচিতিতে আছে। আচ্ছা, আমরা এখন এটা পড়ব, কিন্তু তার পূর্বে আমাদের উদ্দেশ্যটা জানা প্রয়োজন, অর্থাৎ পাঠের উদ্দেশ্য ঠিক কী কারণে আমরা এইটা পড়তেছি। দেখো, তোমাদের বইতে পৃষ্ঠা নাম্বার ৫৯-এ লেখা আছে পাঠের উদ্দেশ্য শিক্ষার্থীর অনুসন্ধিৎসা, কল্পনা শক্তি ও সৃজনশীলতা জাগ্রত করা। অর্থাৎ তোমাদের যে অনুসন্ধি মন আছে এটাকে উদ্দীপিত করা, তোমাদের কল্পনা শক্তি বৃদ্ধি করা এবং নিজের মধ্যে থাকা সৃজনশীলতাকে বৃদ্ধি করাই মূলত এই পাঠের উদ্দেশ্য। আমরা শুরু করব। দেখো, প্রথম স্তবকে কি আছে? দেখো, প্রথম স্তবকে আছে হলো যে নদীর ঘাটের কাছে, আরেকটু হলো বড় করে নেই, এই যে এখানে নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। নাইতে মানে গোসল করতে যখন যায় তখন সে দেখে যে জলের ঢেউয়ে নাচে, অর্থাৎ জল যখন ঢেউ খাচ্ছে তো ও নাচতেছে এরকম এরকম আর কি। যে যদি আমি একটু পেন দিয়ে দেখাই, দেখো এই যে এরকম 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 আর কি নড়তেছে, এরকম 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 নড়তেছে আর কি। এটাই বলছে যে জলের ঢেউ নাচে। এখানে কবি ঘরের কাছে বাঁধা, সরি ঘরের কাছে না ঘাটের কাছে হবে এটা, এই শব্দটা ঘাটের কাছে হবে, ঘাটের কাছে বাঁধা নৌকার বর্ণনা দিয়েছেন। নৌকাটি জলের ঢেউয়ের প্রাণ পেয়েছে, যা শিশুর কল্পনা শক্তিকে আলোড়িত করে। এটি তার কৌতূহল জাগ্রত করার প্রথম ধাপ। দ্বিতীয় স্তবকে দেখো কি বলা আছে। দ্বিতীয় স্তবকটাতে যে আজ গিয়ে দেখি সেইখানে, দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকা কোথায় চলে ঢেউয়ের টানে। এইখানে শিশু দেখে যে নৌকাটি ঘাটে আর বাঁধা নেই, তা ভাটার স্রোতে দূরে ভেসে যাচ্ছে দূর দেশে। এটি শিশুর মনে অজানা গন্তব্যের প্রতি আকর্ষণ সৃষ্টি করে। পরবর্তীতে দেখো কি বলা আছে যে জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে মানুষ কেমন থাকে কেমন বেশে। শিশুর এখানে বলতেছে যে জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। এই যে নদীটা যাচ্ছে, নৌকাটা যাচ্ছে নদীর মধ্য দিয়ে, বলতেছে জানি না পৌঁছে যাবে আসলে কোন দেশে শেষ পর্যায়ে, সেখানে মানুষ কেমন থাকে কেমন বেশে, সে এরকম কল্পনা করতেছে।
দেখো, শিশুর কল্পনায় নতুন দেশের মানুষ এবং তাদের জীবনযাত্রার চিত্র ফুটে ওঠে। এ অনুচ্ছেদে অজানার প্রতি শিশুর মুগ্ধতার প্রকাশ ঘটেছে। পরবর্তী স্তবকে দেখো, আমরা যদি চতুর্থ স্তবকে যাই, দেখো কি বলছে, থাকি ঘরের কোণে সাজ জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। নিজের সীমাবদ্ধ পরিবেশে বন্দি থাকা শিশুটি মুক্তির আকাঙ্ক্ষা অনুভব করে। সে চায় নদীর ঢেউ ভেসে নতুন নগর ও বনভূমিতে পা রাখতে। তার পরবর্তীতে দেখো কি বলছে, দূর সাগরের পারে জলের ধারে ধারে নারিকেলের বনগুলো সব দাঁড়িয়ে সারে সারে। এখানে নতুন দেশে সে কল্পনা করতেছে যে নতুন দেশের কল্পনায় নারিকেলের বন, তারপর আছে সাগরের ধারে ধারে দেখা দৃশ্যগুলো প্রাণবন্ত হয়ে ওঠে। এটি শিশুর মনের এক আকর্ষণীয় চিত্র। আচ্ছা, পরবর্তী স্তবকে দেখো কি বলছে যে পাহাড় চূড়া চূড়া সাজে বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। শিশু কল্পনায় বরফাচ্ছন্ন পাহাড় এবং তাদের চূড়ায় সৌন্দর্য ফুটে ওঠে। এটি প্রমাণ করে যে শিশুর কল্পনায় সীমা নাই। পরবর্তী স্তবক, সপ্তম স্তবকে দেখো, সে কোন বনের তলে নতুন ফুলে ফুলে নতুন পশু কত বেড়ায় দৌড়ে দৌড়ে। মূলত সে আসলে কল্পনা করতেছে যে নতুন দেশের মধ্যে এরকম এরকম হতে পারে সেইগুলো। এখানে কল্পনার বনের মধ্যে ফুল ফল অজানা প্রাণীদের দল বর্ণিত হয়েছে। এটি শিশুর অজানাকে আবিষ্কারের ইচ্ছার একটা প্রতীক। পরবর্তী স্তবক এবং শেষ স্তবক, অষ্টম স্তবকে দেখো যে কত রাতের শেষে নৌকা যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, আপিসে মানে অফিসে যায়, কাজ করতে যায়, যায় না কেন নতুন দেশে। এই যে এখানে যে নতুন দেশে এই শব্দটি থেকেই কিন্তু আসলে নতুন দেশ কবিতার যে শিরোনাম নেওয়া হয়েছে, এই যে শিরোনাম নেওয়া হয়েছে সেই শিরোনামটা কিন্তু ওই লাস্টের লাইনের লাস্টের অংশটুকু থেকে কিন্তু আসলে নেওয়া। আমরা আবার পরবর্তী শেষে চলে যাই, এখানে আমরা সারমর্মটুকু দেখব। তার আগে দেখি এইখানে কি বলা হয়েছে। যে দেখো এখানে কি বলা হয়েছে যে শেষে শিশুটি তার নিজের পরিবারের বাস্তবতাকে কল্পনা জগতে তুলে ধরে। বাবা কেন কেবল কাজের জন্য অফিসে যান, কেন তারা একসঙ্গে নতুন দেশে যায় না, এ ব্যাপারে প্রশ্নের মধ্য দিয়ে শিশুর বাস্তব জীবনে একরকম হতাশা প্রকাশ পায়। এখন আমরা মূলত দেখব যে সারমর্মটা আছে, সেই সারমর্মটা আমরা একটু দেখি। দেখো কি লেখা আছে সারমর্মতে। দেখো এখানে লেখা আছে যে কবিতাটি শিশু মনের কল্পনা এবং বাস্তবতার সংযোগকে তুলে ধরে অজানা গন্তব্যের প্রতি আকর্ষণ, নতুন অভিজ্ঞতার আকাঙ্ক্ষা এবং নিজের সীমাবদ্ধ অবস্থানের প্রতি হতাশা এ বিষয়ে শিশু মনের বৈশিষ্ট্য স্বাভাবিক বৈশিষ্ট্য রবীন্দ্রনাথ এই কবিতায় অত্যন্ত সহজ এবং সরল ভাষায় তা প্রকাশ করেছেন।
আমি খুব অল্প সময়ে তাড়াতাড়ি তোমাদের কবিতাটার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং সকলের কাছে অনুরোধ থাকবে সবাই আমার জন্য দোয়া করবে যেন আল্লাহ তাআলা আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করে। তোমাদের সকলের শুভকামনা, সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।